আমার টাকায় কিনা বন্দুক, আমার জনগণের টাকায় কিনা বুলেট, আর আমার পুলিশ, আমার বেতন খাওয়া পুলিশ আমার আবু সাইদের বুকে যখন বন্দুক তাক করেছে, আবু সাইদ পালিয়ে যায়নি। পোস্টমর্টেমের রিপোর্ট এসেছে, তিনটা আঘাত করেছে, তিনটা বন্দুক গুলি করেছে, তিনটাই তার সিনায় বিঁধেছে, একটাও তার পিঠে লাগে নাই। ঠিক কিনা বলো? ওই যে এই কথাটা মনে পড়ছিল আর কি, এটাই কই আলাই নাকি? ওই যে চিড়িয়াখানায় গেছে চিড়িয়াখানা দেখার জন্য। এখন চিড়িয়াখানায় দেখার জন্য যখন চিড়িয়াখানায় ঢুকছে, তো এখানে বিভিন্ন প্রাণীর শেড আছে, আলাদা আলাদা জায়গা আছে। বাঘের জন্য খাঁচা আছে, সিংহের জন্য খাঁচা আছে, বানরের জন্য খাঁচা আছে। বান্দর সে বান্দর, এটা আপনি চিড়িয়াখানায় না গেলে দেখবেন না যে বান্দর কি করে। আপনি যদি বাদাম দেন বাদামও খায়, আপনি চকলেট দিলে চকলেট খায়, আপনি যদি ঢিল মেরা বিড়ি দেন বিড়িও খায়। এ বানর যা পায় তাই খায়। তো একজন মহিলা দেখলো, বানর দেখতে গিয়ে দেখে যে অনেক যে যা পারে তাই দেয় আর বানরও খায়। ওনার খুব ভালো লাগছে। উনি চিন্তা করতেছে আমার কাছে কিছু নাই, ব্যাগের ভিতরে কি আছে? দেখে যে আম আছে। উনি আম কিনছিল খাওয়ার জন্য, তো মনে করলো একটা আমই বানরটাকে দেই। এখন বানরে যখন আম দিছে, এখন বানর করছে কি আম নিয়া মুখে না দিয়ে পেছনের রাস্তার কাছে ধরে রাখছে। তো মহিলা তো খুব বিব্রত হয়েছে, লজ্জা পাইছে, আরে বড় বেয়াদব বানর, আমি দিলাম আম খাওয়ার জন্য, এটা নিয়ে ওইখানে ধরে রাখছে, কি লজ্জার কথা, আমাকে অপমান করা হয়েছে। তো মহিলা বানরের যে দায়িত্ব ছিল সুপারভাইজার, ওনারা ডাকাই এনে বলতেছে আপনার বান্দর কিন্তু আসলেও বান্দর, কারণ এটা এ বানরই, এগুলা এটা বান্দরই, এটা কোনো সমস্যা নেই। সমস্যা কি বলেন? কই কিন্তু এটা তো বান্দর, তো বান্দর, বেয়াদব বান্দর। কই কি করছে? কই আমি আম দিছিলাম খাওয়ার জন্য, এটা নিয়ে পেছনের রাস্তায় ধরে রাখছে, কারবার কি? কয় আপা ঘটনা আছে। ঘটনা হইল এর আগেও একজন লোক আম দিছিল খাওয়ার জন্য, তো বানর তো আর বুঝে না এটা কেমনে খাওয়া লাগে, বানর যে মুখে দিয়ে ঢুকছে ভিতরে পেটে চলে গেছে, এই আম আর হজম হয় নাই, আম বেরও হয় না, পেছনের রাস্তা দিয়ে বেরও হয় না। এখন বানর কি করবে? তখন বানরের প্রস্রাব পায়খানা বন্ধ, অপারেশন করে তারপরে এই আম পেট থেকে বের করা লাগছে পেছন দিয়া। বানরের একটা শিক্ষা হইছে, এখন বানর যে যাই খাইতে দেয় সে আগে খেয়াল করে দেখে বের হবে কিনা, যদি দেখে যে বাইরেইব না তখন আর এটা মুখে দিয়া দেয় না, এই জন্য সে মাপতে আছে বের হবে কিনা। আপনি অন্য কিছু মনে করেন না, এটা ওই সমস্যা, ওই সমস্যার কারণে ওরা আবার মনে আছে, বানরের মনে থাকে। আমরা যাকে নিকৃষ্ট প্রাণী হিসেবে চিহ্নিত করি, ওদের মনে থাকে আমি যে খেয়ে ফেলবো হজম করতে পারবো কিনা। আমার দেশের নেতাদের এই কথা মনে থাকে না, ঠিক কিনা বলো? যে আমি যে হাল ধরতে চাই, এই জনগণগুলোকে ফুটের নিচে নিষ্পেষিত করতে চাই, ওদেরকে আমরা হজম করতে পারবো কিনা এই কথা ভুলে যায় বলেই আমরা পাঁচ বছরের জন্য যখন ক্ষমতায় বসাই, ওরা জোর করে সতেরো বছর থাকতে চায়।
ইচ্ছে করলেই থাকা যায় না, প্রমাণ করে দিয়েছে আমার ছেলেরা। যেদিন ছেলেরা তাদের বুকের ভিতরে বুলেট বিদ্ধ হয়েছে, আপনি খেয়াল করে দেখবেন, আমার আবু সাইদ যখন সেটা টান টান করে দাঁড়িয়েছে, আমার টাকায় কিনা বন্দুক, আমার জনগণের টাকায় কিনা বুলেট, আর আমার পুলিশ, আমার বেতন খাওয়া পুলিশ আমার আবু সাইদের বুকে যখন বন্দুক তাক করেছে, আবু সাইদ পালিয়ে যায়নি। পোস্টমর্টেমের রিপোর্ট এসেছে, তিনটা আঘাত করেছে, তিনটা বন্দুক গুলি করেছে, তিনটাই তার সিনায় বিঁধেছে, একটাও তার পিঠে লাগে নাই। ঠিক কিনা বলো?